হ্যালো।
সময় শেষ হয়ে যাচ্ছে।
কিরে, কাল রাতে সেই প্রাইভেট নাম্বার নাকি?
তুই কি কখনো এমন অনুভব করেছিস যে দূর থেকে কেউ তোকে কিছু বোঝাতে চাচ্ছে?
ভৌতিক সিনেমা দেখা বন্ধ কর।
স্যার, একটা প্রশ্ন, ভবিষ্যৎ থেকে কি কেউ ফোন করতে পারে?
অদ্ভুত প্রশ্ন। পদার্থ বিজ্ঞানের থিওরি আছে, কিন্তু সেটা পরীক্ষামূলক।
যদি কেউ নিজের সাথে নিজের অতীতে যোগাযোগ করতে চায়?
তবে তাকে জানতে হবে সে কোন ভুলটা বদলাতে চায়। ভবিষ্যৎ পাল্টানো এত সহজ নয়।
রে, তুই এত চুপ কেন?
মায়া, যদি তোকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার থাকে কিন্তু তুই শুনতে না চাস?
তাহলে চুপ করে থাকা উচিত।
সব সময় না, কিছু কথা শুনলে হয়তো সময়টাই বদলে যেত।
কে তুমি? বারবার একই কথা বলছো কেন?
এবার বুঝলে না তবে শেষ।
সময় শেষ হয়ে যাচ্ছে।
হ্যালো, তুমি কে? বারবার আমাকে ফোন করছো? আমি কি নিজে নিজে ফোন করছি? হ্যালো, তুমি কি আমি?
তুই জানিস না কি হতে যাচ্ছে। রায়ান মরেনি, তুই ওকে ঠেকাতে পারিস।
মায়া, একটু শোন।
পরে বলিস, ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
তুই এখন প্রস্তুত তো?
হ্যাঁ, আমি এখন সব শুনবো, সব বদলাবো।
রায়ান, রায়ান দাঁড়া, বাইকে উঠিস না।
কি হলো তোর?
তুই বাঁচবি, আমি তোকে হারাতে চাই না।
ভবিষ্যৎ নির্দিষ্ট নয়। যদি তুমি শুনতে পাও নিজের আওয়াজ, তবে হয়তো তুমি সময়কেও বদলাতে পারবে।